মাছ পাওয়া যায়?
খাওন চলে, একবার খাওয়া একবার খাওয়া যায়।
ও, কি কি মাছ এগুলা?
ওই যে বাইম মাছ, কচ্ছপ মাছ, ট্যাংরা মাছ, বাইলা,
ও, ছোটো ছোটো। হ্যাঁ,
জাল হয়েছে
এটা তো বড় মাছ আর লাগে না।
না,
ও
ছোট খাই জাল তো, বড়টা এটার মধ্যে পড়াইলে লাগতো না।
আচ্ছা আচ্ছা, এমনি মনে করুন কয়েক কেজি হয় কিনা?
না, কেজি হয় না, ছোট জাল ওই সাত নিয়ে গেছে।
ও, মাছ কমে গেছে, ও আগের মতো নাই না?
না, এখন তো নাই।
ও
আগে তো এরকম সময় দেয়া মাছ আরো ভালো লাগতো, আগের মতো লাগে না।
হ হ, এখন তো দেখা যায় মানুষই নাই।
অনেকক্ষণ অনেকক্ষণ পরে পরে একটা মাছ
এখন তো নদীতে মানুষই নাই দেখা যায়। যারাই ধরে খুব কষ্ট করে মনে কিছু ধরে। হ্যাঁ
মাছ তো লাগে না তো।
হ্যাঁ, মাছ তো আসার প্রতিবন্ধ হয়ে গেছে। জাল ফারে না এমনি?
আরে রাতের বেলা ওই যে থাকলে মাছ কারায় কাটে জাল
ও, এমনি ধরুন ট্যাংরা যে লাগে, ট্যাংরা এটা টান দিলে পারে না?
একটা আছে না, এটা হয়
ট্যাংরা মুংরা যদি লাগে।
কাটা ভেঙে লাগে, এটা কাটা ভেঙে দিলে হাঁটতো না,
ও আচ্ছা, কাটার থাকে কেন না?
কাটা আবার আবার ফালাই দিই, আবার রাখি না তো।
ও ও আচ্ছা।